আমাদের জন্য একটি খুশি সংবাদ হচ্ছে এরকম যে আপনার আজান না দিয়েও আজান না দিয়েও আজানের সওয়াবটা পাওয়ার পথ। আলহামদুলিল্লাহ, আমি আজান দেব না, কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ এরপরেও আমি আজানের সওয়াবটা নেকিটা পাওয়ার রাস্তা হচ্ছে ইনশাআল্লাহ, আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে মুয়াজ্জিন যা বলে, মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমিও বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মদ মুয়াজ্জিন বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমিও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন শেষ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমিও তখন বলবো কি লা ইলাহা ইল্লাল্লাহ। এবার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ। আচ্ছা, এরপর আমরা বলছি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াত তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা। আসুন আজ থেকে আমরা আজান দেওয়ার পর আজান ওয়া জবাব দেবো ইনশাআল্লাহ, আমরা নেকির হকদার হয়ে যাব। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে উপরে কথাগুলো শুনে সেভাবে আমল করার তৌফিক দান করুন। আরেকটু বিষয় হচ্ছে ভাই, হাতে কাজ মুখে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যার সাথে তা দেখা হইব তাকেই আসসালামু আলাইকুম সালাম দিবেন এবং নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নির্দেশ দিবেন। সন্তান যদি নামাজ না পড়ে তাহলে যেভাবেই হোক, কৌশল হোক, বুঝিয়ে শুনে কোরআন হাদিসের মাধ্যমে অথবা কোনো আলেমের তত্ত্বাবধানে তাকে বুঝিয়ে ইসলামের পথে নিয়ে আসুন। আমার ছেলে ক্রিকেট কেন খেলবে? সে সবসময় পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারপরে মসজিদে যাবে, কোরআন পড়বে, হাদিস অধ্যয়ন করবে, সেভাবে পুরো জিন্দিগিটা অতিবাহিত করবে। আমার ছেলে কেন ফুটবল খেলবে? আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, মানুষকে দেখলে সালাম দিবে, পর্দা ভিতর থাকবে, চক্ষুকে নিম্নগামী রাখবে, পর নারী অন্যান্য মেয়েদের সাথে আকাম সাকাম কুকর্ম, অবৈধ পরক্রিয়া প্রেম এগুলা করবে না। আমার ছেলে কেন সিগারেট খাবে? আমার ছেলের পকেটে থাকবে, মাথায় থাকবে টুপি, গায়ে থাকবে পাঞ্জাবি, পকেটে থাকবে মেসওয়াক, টিস্যু। বিড়ি সিগারেট কেন খাবে? কেন সাদা জর্দা খাবে? কেন সাদা জর্দা দিয়ে পান খাবে? না, হাতে কাজ মুখে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। ইয়া আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা সবাই মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সর্বাবস্থায় শিরক, বেদাত, কুফরি, গীবত ও কবিরা গুনাহমুক্ত রাখিও। ইয়া আল্লাহ, আমার ইমা ইমানের হেফাজতের দায়িত্ব তোমার হাতে আমি তুলে দিলাম গো আল্লাহ, তোমার কাছে তুলে দিলাম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মৃত্যুর সময় শয়তান যেন ওয়াসওয়াসা করে আমি আমাকে বেঈমান ইমান হারা করতে না পারে, ইমানের হেফাজতের ফয়সালা তুমি করিয়া দিও আল্লাহ। হাসবুন আল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। ফিলিস্তিনের স্বাধীনতা দান করুন ইয়া আল্লাহ, কাশ্মীরের স্বাধীনতা দান করুন। এখনই ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।